আমরা SSC র ক্ষেত্রেও দেখেছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি কিন্তু যে সমস্ত ল পয়েন্ট ধরে বিষয়গুলোকে উপস্থাপিত করেছিলেন আদালতে, তাতে কিন্তু বিচারপতিদের পুরো প্যানেল বাতিল ছাড়া আর কিন্তু কোনো উপায় ছিল না। SSC র মতো যাতে এটা না হয় সেটা নিয়ে কিন্তু বারংবার বিভিন্ন আইনজীবীরা চেষ্টা করেছেন এবং পিটিশনাররাও কিন্তু চেয়েছেন যে যা হয়েছে হোক, আমরা যে আট বছর ধরে বঞ্চিত হয়েছি আমাদের চাকরিটা যেন দিয়ে দেয়, এই হচ্ছে কিন্তু মূল কথা। কিন্তু যে সমস্ত ডকুমেন্টস এবং যে সমস্ত লিগ্যাল পয়েন্ট গতকাল তুলে ধরা হয়েছে তাতে কিন্তু বিচারপতিরাও এক প্রকার চিন্তিত বলা যেতে পারে যে কি হতে চলেছে, আগামীতে কি রায় হতে পারে। তবে এর আগে আমরা তপব্রত স্যারের মুখেই শুনেছিলাম উনি প্যানেলে কোনো রকম হাত দিতে চান না, অর্থাৎ প্যানেলে হাত দিলে বুঝতেই পারছেন অনেকজন ইন সার্ভিসের হয়তো চাকরি চলে যেতে পারে। প্যানেলে হাত না দিয়ে একজন আইনজীবীকে কিন্তু বিকল্প উপায় ভাবার কথা বলেছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা চাকরির একটা সম্ভাবনা তৈরি হয়েছিল পিটিশনারদের বলা যেতে পারে। কিন্তু যদি পুরো প্যানেলটাই বাতিল হয়ে যায় তাহলে কিন্তু বঞ্চিতদের আর কোনো সেই চাকরির জায়গাটা থাকবে না। কেননা SSC র ক্ষেত্রেও আমরা দেখেছি বা দেখছি নতুন করে সিলেকশন প্রসেস হচ্ছে, বুঝতেই পারছেন যে কি হচ্ছে। তো আমরা সবাই চাই রাজ্যে নতুন করে রাজ্যের স্কুলগুলোকে বাঁচাতে হবে, রাজ্যে নতুন করে যাতে আর চাকরি বাতিল না হয়। চাকরি বাতিলের জায়গায় যারা বঞ্চিত, প্রকৃতই বঞ্চিত, তাদের চাকরিটা যাতে হয় এবং সিবিআইয়ের চার্জশিট অনুযায়ী যারা অযোগ্য, যারা দুর্নীতিগ্রস্ত, যারা tet ফেল করে চাকরি পেয়েছে, যারা মেধা ছাড়াই চাকরি পেয়েছে, তাদেরকে হচ্ছে দু হাজার ষোলোর একত্রিশে মার্চের পর কোনো আনট্রেন্ড ক্যান্ডিডেট তারা কিন্তু মানে ডিএলএড ট্রেনিং না থাকায় তারা নিয়োগের বৈধ নয় এবং তার কিন্তু তিনি প্রমাণসহ এটা ব্যাখ্যা করেছেন আদালতে। এবং এইটা যদি অথেন্টিক বিষয় হয়ে দাঁড়িয়ে যায় যে নন ট্রেন্ড ক্যান্ডিডেটরা যে চাকরি পেয়েছে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে, এবং তারা যদি এই যে পয়েন্টটা তুলে ধরা হয়েছে দু হাজার ষোলো একত্রিশে মার্চের পর কোনো নন ট্রেন্ড ক্যান্ডিডেট প্রাইমারিতে চাকরি পেতে পারে না, এই রুলসটা যদি সত্যিই থেকে থাকে তখন তাহলে কিন্তু সমস্যায় পড়বে পুরো প্যানেলটাই, পুরো বত্রিশ হাজারের নন ট্রেন্ড প্যানেল কিন্তু সমস্যায় পড়ে যাবে।